মধ্যপ্রাচ্যের এক ঝলমলে শহর দুবাই। এটি শুধু একটি শহর নয়, এটি অসম্ভবকে সম্ভব করার এক জীবন্ত উদাহরণ। মরুভূমির বুক চিরে জেগে ওঠা এই মহানগরী আজ আন্তর্জাতিক বাণিজ্য, বিলাসবহুল পর্যটন এবং স্থাপত্যের এক বৈশ্বিক কেন্দ্রে পরিণত হয়েছে। দুবাই ক্রমাগত নিজেকে ছাড়িয়ে যাচ্ছে এবং এর বর্তমান অবস্থা দেখলে মনে হয় পরিবর্তনের গতি এখানে কখনো থামে না। দুবাইয়ের এই উত্থান কেবল স্থাপত্য বা অর্থনীতিতে নয়, এটি মানব সম্পদের ব্যবহার, উদ্ভাবনী শাসন এবং ভবিষ্যতের প্রতি তার অবিচল অঙ্গীকারের গল্প। স্বাগত রোমরোস্টে। মরুভূমির বুকে এই জাদুকরী শহর কিভাবে গড়ে উঠল? দুবাই কি এখনও তেলের উপর নির্ভরশীল, নাকি তার অর্থনীতির মূল শক্তি এখন অন্য কিছু? দুবাই সালের মধ্যে শহরটিকে পৃথিবীর সেরা বসবাসযোগ্য জায়গায় পরিণত করার জন্য কি কি অবিশ্বাস্য পরিকল্পনা নিয়েছে? বিদেশি প্রবাসীরা কেন পৃথিবীর সকল প্রান্ত থেকে ছুটে আসছে এই শহরে? দুবাইয়ের আইনি এবং সামাজিক সংস্কারগুলি কিভাবে এই শহরের ভবিষ্যৎকে পাল্টে দিচ্ছে? এই প্রশ্নের উত্তর এবং দুবাইয়ের বর্তমান ও ভবিষ্যতের সম্পূর্ণ চিত্র জানতে আমাদের সঙ্গে থাকুন। দুবাই দীর্ঘদিন ধরে তার অর্থনীতিকে তেল নির্ভরতা থেকে দূরে সরিয়ে আনার ক্ষেত্রে বিশ্বকে পথ দেখাচ্ছে। যদিও সংযুক্ত আরব আমিরাত বৃহত্তর তেল উৎপাদক, দুবাইয়ের জিডিপিতে তেলের অবদান এখন অত্যন্ত কম, যা তার অর্থনৈতিক মডেলের স্থিতিশীলতা এবং বৈচিত্র্য প্রমাণ করে। দুবাইয়ের প্রধান চালিকা শক্তিগুলি বহুমাত্রিক এবং সুসংগঠিত এবং প্রতিটি খাতই একে অপরের পরিপূরক। দুবাই বিশ্ব বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ সংযোগস্থল। এর কৌশলগত অবস্থান ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার সংযোগস্থলে থাকায় এটি ট্রানজিট বাণিজ্যের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। জেবেল আলী বন্দরের মতো সুবিশাল অবকাঠামো, যা মধ্যপ্রাচ্যের বৃহত্তম কৃত্রিম বন্দর, এবং দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর দেশের দ্রুত এবং কার্যকর লজিস্টিক্স ব্যবস্থার ভিত্তি। বিমানবন্দরটি বিশ্বব্যাপী পাত্রী ও পণ্য পরিবহনের অন্যতম ব্যস্ত কেন্দ্র। এর বহু সংখ্যক ফ্রি জোন আন্তর্জাতিক কোম্পানিগুলোকে আকর্ষণ করে এবং তাদের করমুক্ত ব্যবসা, শতভাগ বিদেশি মালিকানা এবং উন্নত প্রশাসনিক পরিষেবা দেয়। এটি দুবাইকে একটি শক্তিশালী মুক্ত বাণিজ্য কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করেছে এবং বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলে তার অপরিহার্য ভূমিকা নিশ্চিত করেছে। পর্যটন এবং আতিথেয়তা, এটি দুবাই অর্থনীতির মেরুদণ্ড। বুর্জ খলিফা, পাম জুমেইরা এবং বিশ্বের বৃহত্তম শপিং মলগুলির মতো আইকনিক ল্যান্ডমার্কগুলি পর্যটকদের জন্য এক বিশাল আকর্ষণ। বিলাসিতা হোটেল, আন্তর্জাতিক মানের ইভেন্ট এবং বিশ্বমানের বিনোদনের আয়োজন এই শহরকে বিশ্বজুড়ে পরিচিত করেছে। শুধুমাত্র বিলাসিতা নয়, দুবাই এখন ইকো পর্যটন, ঐতিহ্যবাহী স্থান এবং সাংস্কৃতিক পর্যটনকেও গুরুত্ব দিচ্ছে। আল ফাহিদি হিস্টোরিক্যাল ডিস্ট্রিক্ট, দুবাই মিউজিয়াম এবং অপেরা হাউসের মতো স্থানগুলো ঐতিহ্য এবং আধুনিকতার এক চমৎকার মিশ্রণ তৈরি করেছে। রিয়েল এস্টেট ও নির্মাণ, দুবাইয়ের আকাশচুম্বী ভবন এবং মেগা প্রকল্পগুলি এর নির্মাণ খাতের বিশালতা তুলে ধরে। এটি কেবল স্থানীয়দের জন্য নয়, বিদেশি ইনভেস্টরদের জন্য এক বিশাল বিনিয়োগ ক্ষেত্র। রিয়েল এস্টেট বাজার ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে নতুন প্রকল্প এবং সম্প্রসারণের মাধ্যমে, যা শহরটি স্থায়ী আকর্ষণ বজায় রাখে। সরকারের বিনিয়োগ বান্ধব নীতি এবং স্থাবর সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে প্রবাসীদের জন্য দীর্ঘমেয়াদী ভিসার সুযোগ রিয়েল এস্টেট খাতকে আরও চাঙ্গা করেছে। দুবাই ইন্টারন্যাশনাল ফাইন্যান্সিয়াল সেন্টার মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং দক্ষিণ এশিয়ার প্রধান আর্থিক কেন্দ্র হিসেবে কাজ করে। কঠোর নিয়ন্ত্রক কাঠামো এবং আন্তর্জাতিক মান বজায় রেখে এই কেন্দ্রটি বিশ্বব্যাপী ইনভেস্ট আকর্ষণ করে।
বর্তমানে দুবাই সরকার ফিনটেক, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ব্লকচেন প্রযুক্তিতে ব্যাপক বিনিয়োগ করছে। তাদের লক্ষ্য হল শহরটিকে আগামী দিনের ডিজিটাল অর্থনীতি এবং স্মার্ট সিটিগুলির কেন্দ্রে পরিণত করা। দুবাইয়ের সরকার কাগজবিহীন প্রশাসন বা পেপারলেস গভর্নমেন্ট এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে পরিষেবা উন্নত করার মতো উদ্যোগ নিয়ে প্রযুক্তিগত রূপান্তরে নেতৃত্ব দিচ্ছে। দুবাইয়ের বর্তমান গতিশীলতার মূল কারণ হল এর দূরপ্রসারী ভবিষ্যৎ পরিকল্পনা, যা কোনো সরকার পরিবর্তন হলেও স্থিতিশীল থাকে। দুবাই আরবান মাস্টার প্ল্যান শহরের পরবর্তী দুই দশকের উন্নয়নের রোডম্যাপ তৈরি করেছে। এই পরিকল্পনা শহরের জীবনযাত্রার মান এবং অর্থনৈতিক স্থিতিশীলতার উপর জোর দেয়। জনগণের স্বাস্থ্য এবং জীবনযাত্রার মান উন্নত করতে সবুজ এবং বিনোদনমূলক স্থানের পরিমাণ বর্তমানের তুলনায় বহুগুণ বাড়ানো হবে। সমুদ্রের সৈকতের দৈর্ঘ্যও বাড়ানো হবে। শহরের প্রতিটি নাগরিকের জন্য সহজে সবুজ স্থান ব্যবহারের সুযোগ নিশ্চিত করা এই পরিকল্পনা একটি মূল উদ্দেশ্য। এটি শুধুমাত্র নান্দনিকতার জন্য নয়, বরং শহরকে আপ সহনশীল করতে এবং পরিবেশের উন্নতি ঘটাতে গুরুত্বপূর্ণ। পরিবেশবান্ধব গণপরিবহন ব্যবস্থার উন্নয়ন করা হবে, যার মধ্যে উন্নত মেট্রো লাইন এবং সাইকেল পাথের নেটওয়ার্ক অন্তর্ভুক্ত। এই লক্ষ্য কার্বন নিঃসরণ কমানো এবং জনগণের গতিশীলতা বাড়ানো। স্বচালিত যানবাহন এবং হাইপারলুপের মতো ভবিষ্যতের পরিবহন তকনিকি নিয়েও পরীক্ষা নিরীক্ষা চলছে, যা দুবাইকে স্মার্ট পরিবহনে বিশ্ব লিডার হিসেবে প্রতিষ্ঠা করবে। দুই হাজার চল্লিশ সাল মধ্যে শহরের অনুমানে জনসংখ্যা বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে আবাসন, হাসপাতাল এবং শিক্ষামূলক অবকাঠামো পরিকল্পিতভাবে উন্নত করা হবে। বিভিন্ন অর্থনৈতিক স্তরে মানুষের জন্য সাশ্রয়ী মূল্যের আবাসন নিশ্চিত করার দিকেও জোর দেওয়া হয়েছে, যাতে সকলের জন্য মানসম্মত জীবনযাত্রা নিশ্চিত করা যায়। শহরের বিভিন্ন প্রান্তে উন্নত পরিকল্পিত কমিউনিটি গড়ে তোলা হচ্ছে। অর্থনৈতিক এলাকা সম্প্রসারণ। বিশেষ অর্থনৈতিক এলাকা এবং বিনিয়োগ এলাকাগুলি সম্প্রসারণের মাধ্যমে উচ্চ দক্ষতা সম্পত্তি চাকরি এবং আন্তর্জাতিক বিনিয়োগ আকর্ষণ। এর লক্ষ্য হল দুবাইকে হাই স্কিল ওয়ার্কফোর্সের গন্তব্য হিসেবে গড়ে তোলা এবং নির্দিষ্ট শিল্পে নেতৃত্ব দেওয়া। শিক্ষা, গবেষণা এবং উন্নয়নে বিনিয়োগ বাড়িয়ে ইনোভেটিভ ইকোসিস্টেম তৈরি করা হচ্ছে। শহরের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক কেন্দ্রগুলিকে সংরক্ষণ এবং পুনরুদ্ধার করে দুবাইয়ের ঐতিহ্যকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য তুলে ধরা এবং পর্যটকদের কাছে তার ঐতিহাসিক গুরুত্ব প্রতিষ্ঠা করা। এটি দুবাইয়ের আধুনিক চিত্রের বিপরীতে তার সমৃদ্ধ অতীতকে তুলে ধরে। এই পরিকল্পনা দুবাইকে বিশ্বের সেরা বসবাসযোগ্য শহরগুলির মধ্যে অন্যতম করার লক্ষ্য স্থির করেছে। দুবাইয়ের জনসংখ্যায় প্রবাসীর অংশীদারিত্ব অত্যন্ত বেশি। বিশ্বের প্রায় দুইশোটিরও বেশি দেশের মানুষ এখানে বসবাস এবং কাজ করে। এই বিশাল প্রবাসী জনগোষ্ঠী শহরটিকে একটি প্রকৃত বহু সাংস্কৃতিক এবং প্রাণবন্ত কেন্দ্রে পরিণত করেছে। দুবাইয়ের উচ্চ দক্ষতা সম্পন্ন প্রফেশনাল, বিশেষত ইঞ্জিনিয়ারিং, আর্থিক পরিষেবা, IT এবং হসপিটালিটি খাতে কর্মরতদের জন্য বিপুল সুযোগ রয়েছে। করমুক্ত আয় এবং উচ্চ বেতন কাঠামো বিদেশি কর্মীদেরকে আকর্ষণ করে। অন্যদিকে সরবরাহ, খুচরো বাণিজ্য এবং পরিষেবা খাতের মতো ক্ষেত্রে স্বল্পদক্ষ শ্রমিকেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। শ্রমিকদের অধিকার সুরক্ষার জন্য কঠোর নিয়মাবলী তৈরি করা হয়েছে। প্রবাসীদের জীবনযাত্রা দুবাইয়ের সাধারণত অত্যন্ত মডার্ন ও গদুময়। এখানে আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যসেবা এবং বিনোদনের ব্যবস্থা রয়েছে। ভারতীয়, পাকিস্তানি, ফিলিপিনি এবং ইউরোপীয় খাবারের মতো বিভিন্ন দেশের খাবার সহজলভ্য।
আবাসন ব্যবস্থা বিলাসিতা থেকে শুরু করে সাশ্রয় মূল্যের অ্যাপার্টমেন্ট পর্যন্ত বিস্তৃত। করমুক্ত আয়ের কারণে সঞ্চয়ের সুযোগ থাকলেও জীবনযাত্রার উচ্চ ব্যয়, বিশেষত ভাড়া এবং ব্যক্তিগত ফিয়ের কারণে অনেক প্রবাসীকে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। তবে এখানকার অতুলনীয় সুরক্ষতা, সহনশীলতা এবং কর্মের পরিবেশ এটিকে বিশ্বজুড়ে এক আকর্ষণীয় গন্তব্যে পরিণত করেছে। সামাজিক এবং আইনি সংস্কার। সাম্প্রতিককালে দুবাই সরকার প্রবাসীদের জন্য জীবনযাত্রার মান উন্নত করতে এবং বিদেশি ইনভেস্টকে আরও আকর্ষণ করতে বেশ কিছু সামাজিক এবং আইনি সংস্কার এনেছে। এর মধ্যে রয়েছে গোল্ডেন ভিসা প্রোগ্রাম, যা দীর্ঘমেয়াদী বসবাসের নিশ্চয়তা দেয়, কাজের ভিসার নিয়ম শিথিলতা, যা ফ্রিল্যান্সারদের জন্য কাজের সুযোগ সৃষ্টি করেছে, এবং ব্যক্তিগত আইনের পরিবর্তন, যা প্রবাসীদের আইনি স্বাধীনতা বাড়িয়েছে। এই সংস্কারগুলি দুবাইকে একটি মডার্ন আন্তর্জাতিক সমাজে প্রতিষ্ঠা করেছে। এত দ্রুত অগ্রগতির পরেও দুবাইয়ের সামনে কিছু চ্যালেঞ্জ আছে। বৈশ্বিক অর্থনৈতিক মন্দা বা তেলের দামের অস্থিরতা রিয়েল এস্টেট এবং পর্যটনকে প্রভাবিত করতে পারে। এছাড়া পরিকল্পনা মতো বিশাল ডেভেলপমেন্ট প্রজেক্টের জন্য জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ দায়িত্ব বায়নতার একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। শহরটিকে তার বিশাল কার্বন ফুটপ্রিন্ট কমাতে নতুন প্রজেক্ট এবং নীতি গ্রহণ করতে হচ্ছে। জলবায়ু পরিবর্তনের সাথে মানিয়ে নিতে এবং জলের উৎসের উপর চাপ কমাতে ডেসিলেশন টেকনোলজি এবং জলের পুনর্ব্যবহারে বিশাল বিনিয়োগ করা হচ্ছে। তবে দুবাই তার উন্নবন মনোভাব, উন্মুক্ত অর্থনীতি এবং ভবিষ্যৎকেন্দ্রিক পরিকল্পনার মাধ্যমে এই চ্যালেঞ্জগুলি মোকাবেলা করতে প্রস্তুত। শহরটির মূলমন্ত্র হল পরিবর্তন এবং অভিযোজন, যেটি একটি মধ্যপ্রাচ্যের একটি আঞ্চলিক শক্তি থেকে বিশ্ব লিডারে পরিণত হচ্ছে। দুবাইয়ের গল্প হল ভবিষ্যতের এক অভূতপূর্ব চিত্র, যা প্রমাণ করে যে দূরদৃষ্টি, নেতৃত্ব এবং উচ্চাকাঙ্ক্ষা থাকলে সবকিছুই অর্জন করা সম্ভব। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। Roamroostet এর এই নতুন যাত্রার সাক্ষী হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে নতুন কোনো রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারে। রোম করো এবং রোস্ট করো।